আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি রান্নার পর থেকে শুরু করে দিয়েছি আর টমেটো দিয়েই শুরু হয়ে গেল। তো যদিও গত ভিডিওতে আমি কিন্তু একটা ভুল কথা বলে ফেলেছিলাম, পরে অবশ্য লিখে দিয়েছিলাম যে বলবো 100 টাকায়, সে বলেছি কেজিতে 7 কিলো বা 6 কিলো, এটা বলেছি। আসলে হতো 100 টাকায় 7 কিলো। তো আজ আবার শুনেছি 100 টাকায় 8 কিলো নাকি টমেটো পাওয়া যায়। তো টমেটোর এই বেহাল দশা দেখে মানে আমার খুব কষ্টই লাগতেছে, মানে এত কম দামে টমেটো, আর কৃষক তো ফলাচ্ছে কত কষ্ট করে, তাদের কথা মনে পড়লে আমার খুবই কষ্ট হয়, বিশ্বাস করেন। তো কি আর করা, এমনটাই হয় আমাদের দেশে, যখন কৃষকের ফসল উঠে তখন দাম একদম কম থাকে, যখন আবার কৃষকের মানে ক্ষেত থেকে চলে যায় অন্যের হাতে তখন আবার দামটা একদম বেড়ে যায়। তো এখানে আমি কিছু টমেটো আরও ফ্রোজেন করব টক খাওয়ার জন্য বা পরে তরকারিতে ব্যবহার করার জন্য। তো টমেটোগুলো আমি কেটে নিয়েছি, তারপরে লবণ, হলুদ আর একটু সরিষার তেল দিয়ে আমি রান্না করে নিচ্ছি। রান্না করে বলতে সেদ্ধ করে নিচ্ছি। তো আমি অনেকটাই পানি টানিয়ে নেব, আর হচ্ছে গিয়ে কোনো আলগা পানি কিন্তু আমি দিচ্ছি না। তো এটা ওই যে বললাম, রান্নার পরে যখন দেখলাম যে হাতে একটু সময় আছে, আমার হেল্পিং হ্যান্ডও আসতেছে না, আর ওয়াশরুমও খালি নেই যে গোসল করব, তার জন্য আসলে এই কাজগুলো আমি এগিয়ে রেখে দিচ্ছি। তো সন্ধ্যায় আবার কি খাবো সেটাও আবার গুছিয়ে রেখে দিলাম। তো ছোলা বুটটা কিন্তু আমি ভুনা করে রেখে দিয়েছি, আর হচ্ছে গিয়ে পেঁয়াজুর জন্য সবকে রেডি করে নিলাম। আর এখানে আলুর চপ হবে, আর দুপুরে খাওয়ার জন্য আমি আবার একটু আলু ভর্তা করব। আমার ভাইরা কিন্তু একটু পছন্দ করে আলু ভর্তা। তো যদিও বাসায় আসার পরে আমি আলু ভর্তা এখনও করি নাই, তো ভাবলাম ওরা তো চলে যাওয়ার টাইমই হয়ে গেল, পরীক্ষাও প্রায় শেষ পর্যায়ে, তো ওদের জন্য একটু আলু ভর্তা করব। তো তার জন্য আসলে একসাথে অনেকগুলো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে যে টমেটোটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো তারপরে তো দুপুরে গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আবার আসরের নামাজের পর চলে আসলাম রান্নাঘরে। তো পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে গিয়ে আলু চপটাও ভেজে নেব। আর ডিমের মধ্যে ডুবিয়ে তো আমরা আলুর চপটা খাই, আসলে বেসনে দিলে খালি খেতেই ভালো লাগে, মুড়ির সাথে কিন্তু ডিমে ডুবিয়ে যেটা করা হয় সেটা আমাদের কাছে ভালো লাগে। তো যদি কেউ না খেয়ে থাকেন ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুব মজা। তো আমার ভাইদের খুবই পছন্দ, ছোট দুইটা ভাই, ওদের কিন্তু খুবই পছন্দ এই ডিম চপটা আর কি, ডিমের মধ্যে এভাবে ডুবিয়ে কোটিং করে তেলে ভেজে নিলে ওরা খুব পছন্দ করে খায়। তো তার জন্য আসলে করা। এখন ওদের আসলে দেখতে দেখতে যে বললাম পরীক্ষার প্রায় শেষ পর্যায়ে, তো আজই কিন্তু লাস্ট পরীক্ষা।
মানে রবিবার লাস্ট পরীক্ষা, তারপর হয়তো সোমবারে চলেও যাবে, কিন্তু হয়তো এভাবে আর পাবো না। পরীক্ষার উসিলা করে করে অনার্স মাস্টার্সের পরীক্ষাগুলো আসলে বাসায় থেকে দিয়ে দিয়েছে পরীক্ষা। তো তখন হয়তো বা একটু মানে অনেকটাই সময় ছিল বাসায়, তো এইভাবে আর ভাইদের পাবো না, ওরা আবার ওদের কর্মব্যস্ততা নিয়ে শুরু হয়ে যাবে ওদের ব্যস্ততা। আর হয়তো আসবে, বেড়াতে আসবে একদিন বা দুই দিনের জন্য, বা এসে দেখা করে চলে যাবে, এমনটাই হয়তো বা হবে। কিন্তু এখনকার মতো হয়তো বা এতটা সময় আমি ওদেরকে আর পাবো না। হয়তো কথায় অনেক শাসনও করেছি, আবার আদরও করেছি। তো আমি আদরটা কিন্তু বেশি একটা প্রকাশ করতে পারি না, আমি শাসনটা কিন্তু খুব ভালো পারি। আদর সেটা থাকবে আমার মনে মনে, কিন্তু আমি সেটা কখনো কাউকে দেখাতে পারি না। আমার কর্কশ মেজাজটাই সবাই দেখে, কিন্তু কিন্তু ভিতরে ভিতরে খুব কষ্ট লাগতেছে। ওদের পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, ওরাও চলে যাবে। তো ওদের রেজাল্ট ভালো হোক আর ওদের ভবিষ্যৎ জীবন খুব উজ্জ্বল হোক, সেটাই কামনা করব আর কামনা করিও। তো ছোট দুইটা বাইকে আসলে কাছে পেলাম অনেক দিনই, আর এভাবে তাদের বড়রা তো এখন আর অত একটা সময় দেয় না। যদিও হাবিব আমাদের কাছে থাকে, সেটাও আরেকটা অন্য কারণে, যেহেতু ওর ফ্যামিলি এখানে আর না, আর ও যেহেতু চাঁদপুরে একটা কলেজে চাকরি করে, সেই সুবাদে আমরা ভাই বোন একসাথে আছি এই আর কি। তো এই তো ভাই বোনরা সবাই মিলে, ভাই বোনরা সবাই বলতে আমার তিন ভাই আর আমি, তো মিলে আমরা খেয়ে নিচ্ছি সন্ধ্যার নাস্তাটা। তো আলু চপ, পেঁয়াজু আর খান সাহেব আবার শসা কেটেছেন, তো সেটা দিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে সন্ধ্যার খাওয়া দাওয়া শেষ। হাবিব আবার আসার সময় মটরশুঁটি নিয়ে আসছে 2 কিলো। তো যদিও আমাদের দেশীয় মটরশুঁটিগুলো না, হয়তো হাইব্রিড, এখন তো হাইব্রিড ছাড়া কথাই নেই। আর হাইব্রিড না হলেও কিন্তু যদি দেশীয় আমাদের আগের সেই পদ্ধতিতে যদি উৎপাদন হতো, তাহলে এত লোকের খাবার কিভাবে মানে হতো আর কি, এত লোকের আসলে হতো না আর কি। এই যে এখন আমরা বলি ফার্ম কক বা যেটাই হোক হাইব্রিড, অল্প সময়ে অনেক ফলন, তো এটা না করলেও কিন্তু উপায় নেই। জনসংখ্যা যেভাবে বাড়তেছে, আর এই ধরনের ফলন না হলে সত্যি আমাদের উপায় নেই। তো এই মটরশুঁটিগুলো দেখতে খুবই নাদুস নুদুস, আমার কাছে এই ধরনের মটরশুঁটি দেখতে ভালো লাগে। যদিও টেস্টের দিক দিয়ে আমাদের দেশীয় যে ছোট ছোট মটরশুঁটি হয় সেটা একটু বেশি ভালো লাগে, তারপরও এদেরকে দেখতে আমার ভালো লাগে, তাই আমার চোখটা জড়িয়ে গেল আর কি। তো 2 কিলো নিয়ে আসছে, তো আমি আর খান সাহেব মিলে আমরা দুইজন খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে উনি আবার চলে গিয়েছিলেন ওনার মেয়েকে আনতে কোচিং থেকে, যেহেতু ওর কোচিং আবার সোয়া 8টায় শেষ হয়। তো ওকে নিয়ে আসে, উনি গিয়েই নামাজ বাইরের এশার নামাজও আদায় করে আসেন আর মেয়েকে নিয়ে আসেন। তো আমি তো এইসব তো করলাম, একটু ভিডিও করলাম, তারপর আবার চলে যাব রান্নাঘরে। রান্নাঘরের অনেকটা কাজ আমার এগিয়ে নিতে হবে। তো আসলে সন্ধ্যায় পরে বা রাতের কাজগুলো যদি কিছু একটা আমরা এগিয়ে রাখি রাতে কিছু কাজ, তাহলে কিন্তু দিনের বেলা অনেকটাই সাশ্রয় হয়। এখনকার 1 ঘন্টা কাজ আমার মনে হয় দিনের বেলা 5 ঘন্টা কাজের সমান। তো সস তো রেডি করে নিয়েছিলাম, এটা হচ্ছে গিয়ে দ্বিতীয়বারের মতো। তো ছেলেকে আবার একটু হেল্প নিলাম ছেলের, ও যদিও মানে ভুলভাল কাজ করতেছিল, মানে ও চাচ্ছিল যে না আমি রেগে মেগে বলি যে তুমি চলে যাও, লাগবে না, কিন্তু ও দেখতেছে যে যত রকমই করে, আমি কিন্তু ওকে বললাম যে যত রকমই করো না কেন আমি কিন্তু তোমাকে ছাড়ছি না, আমাকে এটা ধরে দিতেই হবে। ও একবার বাঁকা করে, একবার তেড়া করে, ও একবার চাপ দেয়, মানে মনে ও চাচ্ছে যে আমি ওকে বলি ও যেন চলে যায়। তা আসলে পরে আর বলি নাই। <laughs> তো সহায় একসাথে এই যে এটা ঢেলে নিচ্ছি, ও আমাকে একটু সাহায্য করতেছিল, যেহেতু আমার এক হাতে ফোন, আবার হয়তো বা ফোনটা ভিডিও নাও করতে পারতাম বা স্ট্যান্ডে রাখতে পারতাম, কিন্তু ঢালতে গেলে দুইজন হলে একটু ভালো হয়। তো আমি একটু পাইপিং ব্যাগ দিয়ে কীভাবে দেখতে পেলেন আমি কিন্তু বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো আমার এই যে 5 বোতল কিন্তু হয়েছে সস। তারপর আবার একটা কি বলে বয়মের মধ্যে আবার ওই যে লাস্ট প্লেটের মধ্যে একটু নিয়ে নিলাম। তো আমার এখানে প্রায় 12 কেজি টমেটোর কিন্তু সস করে নিলাম, হয়তো বা সারা বছর হয়ে যাবে, আর নয়তো না গেলে নাই, যতদিন ভালো থাকে আর কি। তো নর্মাল ফ্রিজে রেখে দেবো, তারপরে ভয়ে ভয়ে আছি আর কি যাতে নষ্ট না হয়ে যায়। আর এদিকে ওই যে আমি দুপুরবেলা যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম টমেটোটা, তো অনেকটাই পানি কিন্তু আমি টানিয়ে নিয়েছি, আর আমি আলগা একটুও পানি দিই নাই। তো আমি সেটা আবার পলিথিনে করে আমি ফ্রিজে রেখে দেবো। তো পলিথিনগুলো কিন্তু নতুন, এগুলো আমার ছেলে যখন এসএসসি রেজাল্ট দিয়েছিল মিষ্টি বিতরণ করার জন্য কিন্তু এই পলিথিনগুলো কিনেছিলাম। তো সেখান থেকে এমনিতে আরও অনেক খরচ হয়ে গিয়েছে। এখন দেখলাম যে 6 পিস পলিথিন আছে, তো আমার লাগবেও 6 পিসই। তো আমি এই যে পলিথিনের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, আর ঢোকানোর সুবিধার্থে আর কি টমেটোগুলো আমি কিন্তু দেখতে পেলেন একটা ইয়ের কি বলে আমি এটার মধ্যে চা বানাই মগের মতো অনেকটা। তো এটার মধ্যে নিয়ে পলিথিনটা তারপরে হচ্ছে গিয়ে চামচ দিয়ে দিয়ে ঢেলে দিচ্ছি। তারপরে মুখটা বন্ধ করে ফ্রিজে এমনি বিছিয়ে রাখবো, পরে যখন একদম শক্ত হয়ে যাবে তখন একটা ব্যাগের মধ্যে সবগুলো নিয়ে তারপরে একসাথে রেখে দেব। তো এইভাবেও রেখে দিলাম কিছু, এটা দিয়ে টকও খাওয়া যাবে, তারপর হচ্ছে গিয়ে তরকারির মধ্যেও দেওয়া যাবে। তো যেভাবে ইচ্ছা সেভাবে খাওয়া যাবে। আবার পরবর্তীতে যদি সসও বানাতে চাই তাহলেও কিন্তু এখান থেকে নিয়ে মানে একটু নর্মাল করে ব্লেন্ড করে সসও বানানো যাবে। তো যেভাবে হোক মানে খাওয়া যাবে আর কি।
গত বছরও রেখেছিলাম, তবে এত বেশি রাখি নাই, তখন অবশ্য সেদ্ধ করে রাখি নাই, তখন আমি কেটে রেখেছি কিছু আর আস্ত রেখেছি কিছু। তো আমার কিন্তু যখন এই যে টমেটোর অনেক দাম ছিল, 200-250 টাকা করে যখন টমেটোর দাম ছিল, তখন কিন্তু আমি সেগুলো নামিয়ে খেয়ে নিয়েছিলাম। তখন আর আমাদের বাজার থেকে চড়া দামে আসলে কিনতে হয় না। তো এইভাবে রেখে দিলে হয় আর কি, যেহেতু এখন ব্যবস্থাও আছে, ফ্রিজ আছে সবার ঘরে ঘরেই, তো এখন যেহেতু সুবিধা, তো রাখলে তো আমরা ইচ্ছা করলে রাখতেই পারি। তো কিন্তু আমার আসলে মাঝে মাঝে মানে যখন কাজের খুব ঝামেলা পড়ে যায়, দেখা গেছে সন্ধ্যার নাস্তা, আবার এগুলো ঠিক করা, দুপুরের রান্না, সকালের নাস্তা, এগুলো করতে করতে অনেক সময় না খুব টায়ার্ড লাগে। তখন মনে হয় দূর, আমি মনে হয় নিজেকে শান্তি দিচ্ছি না, আমি কাজ খুঁজে খুঁজে করতেছি, আমি নিজেই আমার নিজের শত্রু। আসলেই কিন্তু যখন একটু সময় পাই ভাবি আরেকটা কাজ করি, আরেকটা কাজ করি, আমি নিজেই নিজের শত্রু আর কি। তো এই তো রেডি, কিন্তু আমি এই যে মানে একটা বোলের মধ্যে রেখে দিলাম, কারণ আমার ভাইয়ের ফ্রিজে সেটা রাখতে হবে, নিচে ওর ডিপ ফ্রিজে রেখে দেবে, তো তার জন্য আসলে রেডি করে রেখে দিলাম। আর এসব সবই কিন্তু টেবিলে নিয়ে আসছি। আর মটরশুঁটিগুলো কিন্তু কিছু আমি অবশ্য কি করেছি সেটা ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখতে পাবেন। আরও কিছু টমেটো এনেছে, সেগুলো অবশ্য আমি একটু ফালি করে রেখে দেব। আর যেগুলো একদম ফ্রেশ, কোনো দাগ দুগ নেই, সেগুলো আমি একটু কিছু আস্ত রেখে দেব। তো রেখে দিলাম আর কি, যেহেতু ফ্রিজে আরও জায়গা আছে তার জন্য রেখে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।